আজকে আমি আপনাদের একটি 500 বছরেরও বেশি পুরানো গাছের সন্ধান দেব, যেটি আর কোথাও না, আমাদের পছন্দের ও কাছের পুণ্য সঞ্চয় ও বেড়ানোর স্থান পুরীতে রয়েছে। আমাদের প্রেমাবতার শ্রী গৌরহরি সন্ন্যাস গ্রহণের পরে নীলাচলে চলে এলে তার সাথে সাথেই চলে আসেন তার অনন্য ভক্ত হরিদাস ঠাকুর। প্রভুর কথা অনুসারে হরিদাস ঠাকুর চৈতন্য প্রভুর আবাসস্থল হতে কিছুটা দূরে একটি কুটির করে সেখানে সাধন ভজন করতেন। একদিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব জগন্নাথ দেবের প্রসাদী একটি দন্তবকুল নিয়ে এসে হরিদাস ঠাকুরের কুটিরের পাশে বসিয়ে দেন। দিনের পর দিন সেটি বড় হতে থাকে, আর আজকে সেটি সিদ্ধ বকুল নামে পরিচিত। গাছটি আজও জীবিত। অনেকেই তাদের মনস্কামনা পূরণের অর্থে এখানে ঢিল বেঁধে আসেন। মহাপ্রভুর ভজনস্থল গম্ভীরার কিছুটা আগে মন্দিরে যাওয়ার পথেই অবস্থিত এই সিদ্ধ বকুল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।